নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি alur dam কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নতুন আলু উঠতে শুরু করেছে, তার বাজার মূল্য আজ কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন alur dam আজ সামান্য স্থির রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গে alur dam আজ বস্তাপ্রতি পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকার কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে আগামী দিনে উত্তরপ্রদেশের আলু আসার পরিমাণ কম হলে দক্ষিণবঙ্গেও একই হারে alur dam বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এবছর সমস্ত আলুই অনেকটা নামি বলে চাষি ভাইরা জানাচ্ছেন, যার ফলে বাজারে নতুন আলুর পাশাপাশি পুরনো আলুর চাহিদা ধীরে ধীরে বাড়বে বলে তারা আশা প্রকাশ করছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন alur dam কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার গুসকরাতে নতুন alur dam চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। এই গুসকরায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরে আজ নতুন alur dam চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুরের নতুন আলুর পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। কোতুলপুরে আজ চাষি ভাইদের ক্ষেত্রে নতুন পোখরাজ alur dam চলছে চারশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে পাঁচশো কুড়ি টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। চাপাডাঙ্গায় আজ নতুন alur dam চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা চাষি ভাইদের ক্ষেত্রে। অপরদিকে এই চাপাডাঙ্গায় আজ চাপাডাঙ্গায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। গড়বেতায় আজ নতুন alur dam চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। চন্দ্রকোনায় আজ নতুন alur dam চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। ইন্দাজে আজ নতুন পোখরাজ alur dam চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। এই ইন্দাজে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো টাকা হিসাবে। কোতুলপুরে আজ নতুন আলুর দামের পাশাপাশি পুরনো আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো আশি টাকা থেকে তিনশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো নব্বই টাকা ডালা কোয়ালিটি হিসাবে। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো ষাট টাকা থেকে ছশো টাকা ডালা হিসাবে। কাষ্টকরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো চল্লিশ টাকা। আমলাগোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো দশ টাকা থেকে তিনশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি দুশো সত্তর টাকা থেকে দুশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর পাশাপাশি উত্তরবঙ্গে আজ নতুন আলুর দাম বস্তাপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। আজ ফালাকাটায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ছশো থেকে ছশো পঁচিশ টাকা। কোচবিহারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো আশি টাকা থেকে ছশো দশ টাকা। জলপাইগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। ধূপগুড়িতে আজ নতুন পঞ্চাশ কেজির নতুন পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। মাথাভাঙায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে ছশো থেকে ছশো দশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে কেটু আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।